উড়ুত হয়ে যাওয়া কোনো দানের গচ্ছা মিটিয়ে ফিরে ফিরতি চালের মতো জীবন। হাতের নিপুণ কৌশলে সুরক্ষিত ধুলো কুচি ময়নার আপন ভার। ভোরের নরম আলোয় থাকে স্পর্শের আহ্বান কুমারী নারীর মতো। নাই কোনো উঠোন ভাঙা তুলসী তলায় তার নুপুরে উষ্ণ উপমা। প্রতিটি কোষ কণিকায় আকণ্ঠ পিপাসা, অথচ এ কোন আত্মঘাতী অন্ধ উল্লাসে বিমুখ থাকা জীবন মদিরার পূর্ণ পাত্র হতে। আসলে তুমি জন্ম সহন, বন্দি জীবনের আধার অভ্যাসী, তাই মুক্তির আলোক মজ্জায় ধরায় ভয়ের কাঁপন। হামাগুড়ি দিয়ে ভেবেছ ঋজু রেখ হেঁটেছ অনেক, ভেবেই দেখনি চিমটি সইতে সইতে কখন অজগর গিলতে শুরু করেছে সারা শরীর। শীতলতার মেকি আবরণ ছেড়ে হে জগৎ জেগে ওঠো অস্তিত্বের উষ্ণ ঐতিহ্যে।